তারা যদি সাংবাদিক হয়ে সত্য প্রকাশ করতে ভয় পায়, এটা কি কোন ধরনের সাংবাদিকতা? তারা প্রমাণ সহ নাই, সবার মান সম্মান আছে। সেটা আমাদের অনার্স পড়ুয়া কোনো ভাই কিংবা বন্ধু, বড় ভাই কেউ না, ছোট ভাইরা আমাদের কাছে প্রোটেকশন চাইছে, ভাই আমরা এরকম মার খাচ্ছি, কি নিয়ে ঘটনা কোথার থেকে শুরু এটা আমরা আসলেও অবগত না।
ওই নবীনবরণ অনুষ্ঠানে কেউ কোনো হামলা করে নাই।
যখন আমরা এটা আমাদের রাত্রেই স্যারদের জানাই, সকল ডিপার্টমেন্ট যে যে ডিপার্টমেন্টের স্টুডেন্টদের ব্যবহার করা হয়েছে ছবি, তাদের জানানোর পরে আজকে সকালবেলা সবাই ডিপার্টমেন্টে আসি এবং তারা আমাদের মানে আশ্বস্ত করে, তোমরা কোনো অতর্কিতভাবে কোনো কিছু করো না, আমরা তাদের বিষয়ে ব্যবস্থা নেব। তারা তাদের সাথে কথা বলে। তারা যদি সাংবাদিক হয়ে সত্য প্রকাশ করতে ভয় পায় কিংবা এই উদ্দেশ্য প্রণোদিতভাবে রাত্রেবেলা প্রকাশ করে, ছাত্রদল, ছাত্রলীগ, অন্যান্য ট্যাগ ব্যবহার করে সাধারণ ছাত্রদের, তাহলে কি এটা কি কোন ধরনের সাংবাদিকতা? তারা প্রমাণ সহ নাই। স্যাররা যখন তাদের বলছে এইসব সম্পূর্ণ মানে পোস্টগুলো দেখাইছে এবং আমরা যে রানিং ছাত্র এটা প্রমাণ করছে, ওই মুহূর্তে তাদের সাথে কথা বলার পরে তারা এডিট করছে। সেই এডিটে কিছু ছবি বাদ দিছে, কিছু ছবি ছাত্রদল বহিরাগত এই ট্যাগগুলো মানে রিমুভ করছে। তো আসলে তো এইটা এখন 24 ঘন্টার মধ্যে প্রায় 18 ঘন্টা হয়ে গেছে, অনেক সবার মান সম্মান আছে। এখন সবাই সবাইকে নিয়ে বিতর্কিতভাবে হচ্ছে, সবাইকে সব তার আত্মীয় স্বজন মানে পরিবার বন্ধু বান্ধব বিতর্কিত করতেছে যে তাহলে আমরা হামলা মামলার শিকার কিংবা হামলা এরকম করতে আমরা উশৃঙ্খল। তো এটা তো আসলে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের কাম্য না এই সাংবাদিক সমিতির কাছে, ঢাকা কলেজ সাংবাদিক সমিতির কাছে। আবার তারা যদি ভুল হয় সেই জায়গা থেকে আমরা আমাদের দাবি একটা করছিলাম এবং আমাদের শিক্ষকদের কাছে ওটা বলছি যে এই সত্য উদ্ঘাটন করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, ক্যাম্পাসে যারা সমন্বয়ক সহসমন্বয়ক পরিচয় দিয়ে সাধারণ ছাত্রদের উপর অতর্কিত হামলা করতেছে, সেই সমন্বয়কদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তৃতীয় কথা, যারা যে বা যারা প্রকাশ করছে, যে উদ্দেশ্যে প্রকাশ করছে, তাদের পেজ থেকেই সঠিক তথ্য উপস্থাপন করে সকলের কাছে ক্ষমা চাওয়া। এই পেজের সাথে ঢাকা কলেজ সাংবাদিক সমিতির সাথে 7 কলেজের সাংবাদিক একটা সমিতির মনে একটা পেজ আছে, সেভেন কলেজ নিউজ, সেই পেজের থেকেই আবার প্রকাশ করছে।
সেভেন কলেজ নিউজ,
ওই পোস্টের একটা কমেন্টে এইভাবে মানে একজন ছাত্র সাধারণ শিক্ষার্থী বলছে, ভাই তথ্যবহুল তথ্য সহ মানে ভুল তথ্য বিভ্রান্ত ছড়াবেন না। তখন তারা মানে একটা কমেন্টের রিপ্লাই দিছে যে আমরা কখনো ভুল দেই না, এই তথ্যটা আমাদের শিওর করছে ছাত্র কল্যাণ ফাউন্ডেশন থেকে।
ছাত্র কল্যাণ ফাউন্ডেশন থেকে
তো আমরা ছাত্র কল্যাণ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করছি এবং কথা বলার চেষ্টা করছি। তারা আমাদেরকে বলছে ভাই আমাদের তরফ থেকে কোনো ইনফরমেশন কিংবা কোনো এরকম ভুল মিথ্যা বানোয়াট তথ্য দেওয়া হয়নি, তা এই অভিযোগ করে নাই।
বা এই ধরনের কোনো অভিযোগ তারা করে নাই।
কালকের প্রোগ্রামটা, গতকালকের যে প্রোগ্রামটা হয়েছে অডিটোরিয়ামে, সেখানে ভলেন্টিয়ার হিসাবে কিংবা অন্যান্য যে দায়িত্বগুলোতে ছাত্র কল্যাণ ফাউন্ডেশন থেকে বেশি করা হয়েছিল। সে তো সেই জায়গা থেকে বলবো যে অবশ্যই তাদের শাস্তির ভিতরে আনতে হবে এবং তাদের ভুল স্বীকার করে প্রকাশ করতে হবে। ভাই, এইটার কারণ মানে অবগত নয়।
আসলে এই ব্যাপারটা আমরা এখনো জানি না যে ঘটনাটা কি নিয়ে সৃষ্টি হয়েছে আমাদের ছোট ভাইদের ভিতরে।
আর আমরা ক্যাম্পাসে মুক্ত মঞ্চে ছিলাম, এটা সম্ভবত বাহিরের কোনো ঘটনা, সেটা আমাদের অনার্স পড়ুয়া কোনো ভাই কিংবা বন্ধু বড় ভাই কেউ না, এটা ইন্টারমিডিয়েটের সাথে ঘটনা ঘটছে। তো এই জায়গায় আমরা যে যখন হামলার শিকার হয়েছি তখন আমরা আমাদের ছোট ভাইরা আমাদের কাছে প্রোটেকশন চাইছে, ভাই আমরা এরকম মার খাচ্ছি, কি নিয়ে ঘটনা কোথার থেকে শুরু এটা আমরা আসলেও অবগত না। তো সেই জায়গায় অবশ্যই
এই ব্যাপারটা অনার্সের শিক্ষার্থীরা জড়াইছে ওই সময়টায় যখন আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা আমাদের নাইমের গলির 2 নাম্বার গেট দিয়ে ক্যাম্পাসে অতর্কিত হামলা করে, ইটপাটকেল নিক্ষেপ শুরু করে এবং আমাদের অনার্সের কিছু শিক্ষার্থীরা মুক্ত মঞ্চে বসে থাকা অবস্থায় তাদের শরীরে ইটপাটকেল লাগে, যার কারণে অনেকে আহত হয়। তারপর সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকে হচ্ছে গিয়ে অডিটোরিয়ামে বলছে যে ভাই ওদেরকে ছেড়ে দেন, এই মুহূর্তে আমাদের কলেজ ক্যাম্পাসে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা আক্রমণ করছে। তখন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওখানে ঝগড়ার সৃষ্টি হয়েছে। কিন্তু অনার্সের শিক্ষার্থীরা ঠিক জড়াইছে এই ঘটনায় ওই যখন অতর্কিতভাবে ক্যাম্পাসে হামলা করছে ঠিক ওই সময়টাতে। এর আগে শুধু এটা ইন্টারমিডিয়েট ছোটো ভাইদের ভিতরেই সীমাবদ্ধ ছিল, কিন্তু কী নিয়ে সৃষ্টি হয়েছে সেটাও আমরা জানি না এখন পর্যন্ত। হ্যাঁ, একদম নাইমের গলির গেটটাই দাঁড়ায় একদম ভিতরে আমাদের ইটপাটকেল নিক্ষেপ করছে।
জি কলেজের ভিতরে আপনারা জানবেন, কলেজের ভিতরে কমসে কম 20 থেকে 30 ফিট ঢুকে পড়ছে দ্বিতীয় গেট দিয়ে, এটা আপনারা সকলের কাছ থেকেই জানতে পারবেন।
আর হচ্ছে কালকে যে ঘটনাটাকে মানে অডিটোরিয়াম রুমে যে হট্টগোলের সৃষ্টিটা হয়েছে, যে ঘটনা নাকি আমাদের 7 college Dhaka college journalist association যে নিউজটা প্রকাশ করেছে, সেই নিউজটা আসলে কার মাধ্যমে করেছে, কে সেই নিউজটার ইনফরমেশন দাতা সেটা আসলে ওরাই জানে। কিন্তু যে সংগঠন অডিটোরিয়াম রুমে এই ছাত্র কল্যাণ ফাউন্ডেশন নতুন শিক্ষার্থীদের নিয়ে নবীনবরণের যে আয়োজনটা করেছিল, তারা বলেছে তাদের ওই নবীনবরণ অনুষ্ঠানে কেউ কোনো হামলা করে নাই, তাদের দাবি এটা। এবং আমরা নিজেরা যারা বিভিন্ন ইন্টারমিডিয়েটের ছোটো ভাই প্লাস অনার্সের যে শিক্ষার্থীরা ছিল প্রত্যক্ষদর্শী, তারা সবাই বলছে এখানে কোনো হামলা হয় নাই বা কোনো কোনো ধরনের হাতাহাতিও হয় নাই।
প্রত্যক্ষদর্শী হিসেবে
এটা যারা জড়িত এটা আসলেই খুবই কষ্টকর।
এটা যখন ওই মুহূর্তে আন্দোলনে ছিল, এটা দুঃখজনক বিষয়।
এটা এর আগে নিউজ হয়েছে ভাই, এটা নিয়ে আর নতুন করে কথা বলার কিছু নাই, এটা এর আগে নিউজ হয়েছে।
তো এটা নিয়ে মানে যখন এই ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে হয়তো কেউ ছিল কিংবা উত্তেজিতভাবে অবস্থায় তারা বয়স কম ছিল, কিংবা আমাদের ভাইরা হইতে পারে, তো বাইরের কেউ হইতে পারে, এটা আপনারা অবশ্যই দুই কর্তৃপক্ষের কাছে, আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের।
এটা আপনারা নিজেরাই রাস্তায় নিউজ কাভারেজ করছে থেকে আপনারাই দেখতে পারতেছেন, আমাদের থেকে আপনারাই ভালো জানেন এই ব্যাপারটা।